ভিডিও আপলোডের জন্য যে সকল ফাইল লাগবে সেগুলো আমরা একটি নির্দিষ্ট ফোল্ডারে রেখে দেব, যাতে অ্যাক্সেস করতে সুবিধা হয়। আপলোডের জন্য আপনাকে তিনটা ফাইল জোগাড় করতে হবে। প্রথমত ভিডিও, দ্বিতীয়ত থাম্বনেল, তৃতীয়ত ট্যাগ বা ডেসক্রিপশন। আমি আগে থাকতে ট্যাগ বা ডেসক্রিপশন রেডি করে রাখেছি। আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড কিছু ট্যাগ লিখতে হবে। এরপরে এখান থেকে আমরা দুই একটা ট্যাগ মিলে একটা টাইটেল লিখে নেব। এরপর আমাদেরকে একটি ডেসক্রিপশন লিখতে হবে। এই ট্যাগগুলো মিলে আমরা একটা ডেসক্রিপশন লিখব। এটাকে আমরা একটু জুম করে নেই। দেখুন, এই ট্যাগগুলো মিলে আমরা ডেসক্রিপশন লিখেছি। এই যে কালার করা ওয়ার্ডগুলো, এগুলো হলো ট্যাগ। এই ট্যাগগুলো আমরা ডেসক্রিপশনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ট্যাগের সাথে মিলিয়ে যদি ডেসক্রিপশন লেখা যায় তাহলে ভিডিও র্যাঙ্ক অনেক গুণ বেড়ে যায়। এজন্য আমরা চেষ্টা করব ট্যাগের সাথে মিলিয়ে ডেসক্রিপশন লেখার। সঠিক নিয়মে কিভাবে ট্যাগগুলো কালেক্ট করতে হয় এর উপর যদি ভিডিও পেতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি এর উপর ভিডিও তৈরি করে দেবো। আর এই তিনটা ফাইল কালেক্ট করা শেষ হলে আমাদের ভিডিও আপলোডের জন্য উপযুক্ত হবে। ভিডিও আপলোডের জন্য আমরা সরাসরি চলে যাব ইউটিউব।
যারা মোবাইল ফোন থেকে করবেন তাদেরকে একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি।
এরপর আমরা সার্চ বারের উপর একবার ক্লিক করব। এখানে লিখব M dot YouTube Y O U T U B E dot com, M dot YouTube dot com লিখে আমরা সার্চ বাটনের উপর একবার ক্লিক করব। এরপর প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে M dot YouTube dot com, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। যারা কম্পিউটার থেকে করবেন তারা এই প্রসেসে করবেন, আর যারা মোবাইল ফোন থেকে করবেন তাদের মোবাইল ফোনে থাকা ইউটিউব ইউটিউব স্টুডিও অ্যাপ দুইটি আনইনস্টল করতে হবে, কারণ এই ওয়েবসাইটে প্রবেশ করলে সরাসরি ইউটিউব অ্যাপে লগ ইন হয়ে যাবে। আর যদি না চান YouTube YouTube studio app uninstall করতে, তাহলে আপনাকে একটি নতুন ব্রাউজার ইনস্টল করতে হবে। এর জন্য আমরা এখান থেকে বাইরে চলে আসবো, চলে যাব গুগল প্লে স্টোরে। এরপরে আমরা সার্চ বারের ওপর একবার ক্লিক করব। এখানে লিখব মজিলা ফায়ারফক্স। মজিলা ফায়ারফক্স এই অ্যাপটিকে আমরা ইনস্টল করে ওপেন করে নেব, কারণ ক্রোম ব্রাউজার সরাসরি ইউটিউব অ্যাপের সাথে লগ ইন হয়ে যায়। এজন্য আমরা মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারটা ওপেন করে নেব। আমি ওপেন অপশনে ক্লিক করলাম। এরপর ওপরের দিকে দেখুন সার্চ ওয়ার এন্টার অ্যাড্রেস, এর উপর একবার ক্লিক করব। এখানে লিখব M dot YouTube dot com লিখে আমরা সার্চ বাটনের উপর একবার ক্লিক করব, তাহলে সাথে সাথে আমাদের ইউটিউবের মতন ওপেন হবে। এখান থেকে ওপরের দিকে দেখুন ট্রিপল ডট আছে, এর উপর একবার ক্লিক করব। এরপরে ডেস্কটপ সাইট, এটাকে এনাবল করে দেব, তাহলে কম্পিউটারের মতো করে ইউটিউবটা ওপেন হবে। এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলকে সাইন ইন করতে হবে। আমি এটাকে একটু জুম করে নেই। দেখুন ওপরে সাইন ইন, এখানে একবার ক্লিক করব। এবার আপনার ইউটিউব চ্যানেলের ইমেল এখানে বসাতে হবে, এর জন্য এখানে একবার ক্লিক করব। ইমেল বসানো শেষ হলে আমরা নেক্সট বাটনের উপর একবার ক্লিক করব।
এরপর আপনার ইমেইলে পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। পাসওয়ার্ড বসানো শেষ হলে আমরা নেক্সট বাটনের উপর একবার ক্লিক করব। দেখুন আমাদের ইউটিউব চ্যানেলটা এখানে লগ ইন হয়ে গেছে। বাকি কাজটা আমি কম্পিউটারে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন।
এরপরে চ্যানেল আইকনের উপর একবার ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব ইউটিউব স্টুডিও, এখানে একবার ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব আপলোড ভিডিওস, এখানে একবার ক্লিক করব। এরপর আমরা সিলেক্ট ফাইলস এর উপর একবার ক্লিক করব। এরপর আমাদের নির্ধারিত ফাইল থেকে ভিডিওটা সিলেক্ট করব। এখান থেকে আমরা ওপেন অপশনে একবার ক্লিক করব, তাহলে সাথে সাথে এটা আপলোড হওয়া শুরু হবে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব ভিজিবিলিটি, এখানে একবার ক্লিক করব। ভিডিওটা আপলোড করার সময় এখানে আনলিস্টেড করে রাখবেন, কখনো প্রাইভেট বা পাবলিক করে রাখবেন না। এখান থেকে আমরা আবার চলে যাব ডিটেলস, এর উপর একবার ক্লিক করব। এবার আমাদের একটা টাইটেল লিখতে হবে, এই টাইটেলটা আমরা বাদ দিয়ে দেব। এটা ভিডিওতে যে টাইটেল ছিল সেটাও অটোমেটিক নিয়ে নেছে, এটাকে আমরা বাদ দিয়ে দিলাম। এরপর আমরা যে টাইটেলটা লিখে রাখেছিলাম এই টাইটেলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা কন্ট্রোল সি চেপে কপি করব। এরপর আমরা এই টাইটেল অপশনের উপর একবার ক্লিক করে এখানে কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দেব। এখানে বলে রাখি, এখানে আপনি সর্বোচ্চ একশো ক্যারেক্টারের টাইটেল লিখতে পারবেন, তার বেশি লিখতে পারবেন না। এবার আসি ডেসক্রিপশন, এর উপর একবার ক্লিক করব। এরপর আমরা যে ডেসক্রিপশনটা লিখে রেখেছিলাম সেটা এখান থেকে সিলেক্ট করব। এরপরে কন্ট্রোল সি চেপে কপি করব, এখানে এসে কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দেব। এখানে আপনি সর্বোচ্চ পাঁচ হাজার ক্যারেক্টারের ডেসক্রিপশন লিখতে পারবেন। আপনি যখন ডেসক্রিপশন লিখবেন তখন আপনি মিনিমাম পাঁচশো ক্যারেক্টারের ডেসক্রিপশন লিখবেন। ছোট ডেসক্রিপশন লিখলে ভিডিও র্যাঙ্ক অনেক গুণ কমে যায়, এজন্য এখানে মিনিমাম পাঁচশো ক্যারেক্টারের ডেসক্রিপশন লেখার চেষ্টা করব। এবার আমাদের এই ভিডিওর জন্য কিছু হ্যাশট্যাগ দিতে হবে। এই ভিডিওটা যে রিলেটেড সেই রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার জন্য আমরা ইন্টার বাটনের উপর একবার ক্লিক করব। এখানে হ্যাশট্যাগে এই ভিডিওটা হলো টিকটক ক্রিয়েটের ওপর, সেই জন্য আমরা এখানে ব্যবহার করব টিকটক। আমরা টিকটক হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এরপরে দেব টিকটক ভিডিও, টিকটক ভিডিও দিয়ে দিলাম। এরপর আমরা আমাদের চ্যানেলের নামটা দিয়ে দেব। এখানে বলে রাখি, ট্যাগের মধ্যে কোনো স্পেস দেওয়া যাবে না। যদি আপনি স্পেস দেন তাহলে এটা ট্যাগের মধ্যে বের পড়বে না। এখানে আমরা তিন থেকে পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করব, তার চেয়ে বেশি ব্যবহার করব না। এবার আসি এই ভিডিও ছোট ছোট অংশ কিভাবে এই ডেসক্রিপশনে ভাগ করে দেবেন। এর জন্য আমরা আবার চলে যাব নোটপ্যাডে। এখানে আগে থাকতে একটু লিখে রাখতে হবে। এখানে আমি ভিডিওর তিনটে অংশ ভাগ করে রেখেছি। প্রথমে আমরা দিয়েছি introduction to create TikTok business account. Second ক্লিপে আমরা দিয়েছি how to create professional TikTok account. শেষের অংশে আমরা দিয়েছি টিকটক অ্যাকাউন্ট কাস্টমাইজ দু হাজার তেইশ। এই পার্টগুলো ভাগ করে দেওয়ার জন্য আপনাকে সময় সিলেক্ট করে দিতে হবে। এখানে ইস টুর আগে যে সংখ্যা থাকবে সেটা হবে মিনিট, আর ইস টুর পরে যে সংখ্যা থাকবে সেটা হবে সেকেন্ড। দেখুন আমি শূন্য মিনিট শূন্য সেকেন্ড মানে একেবারে শুরু থেকে আমি দিয়েছি ইন্ট্রোডাকশনে ভূমিকা দিয়েছি।
ছাব্বিশ সেকেন্ডের শুরু হয়েছে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট, আর তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের শুরু হয়েছে টিকটক অ্যাকাউন্ট কাস্টমাইজ। এভাবে আপনাকে ভিডিও ছোট ছোট অংশে ভাগ করতে হবে। এরপর আমরা এগুলোকে একে একে কপি করব, এখানে এসে পেস্ট করে দেব। এখানে এন্টার বাটন চেপে পরের লাইনে চলে আসবো, কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দেব। অনেক সময় দেখা যায় ভিডিওর ডেসক্রিপশনে বিভিন্ন লিঙ্ক দেওয়া হয়, এজন্য আমরা এখান থেকে আমরা নোটপ্যাডে চলে যাব। এরপরে কি লিঙ্ক দেবো তার নামটা এখান থেকে কপি করব, করে এখানে এসে পেস্ট করে দেব। এবার আমরা এখান থেকে আবার নোটপ্যাডে চলে যাব, এখানে এসে লিঙ্কটা কপি করে এখানে এসে পেস্ট করে দেব। একইভাবে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও পেস্ট করে দেব। লিঙ্কগুলো একটি একটি করে কপি করে পেস্ট করবেন, সবগুলো একবারে সিলেক্ট করে পেস্ট করবেন না। ডেসক্রিপশন লেখা শেষ হলে আমাদের এবার থাম্বনেল দিতে হবে। এই ভিডিও থেকে আমরা থাম্বনেল দিয়ে দিতে পারি। যেহেতু আমরা এই ভিডিওর জন্য আগে থাকতে একটা থাম্বনেল তৈরি করে রাখেছি, এজন্য আমরা আপলোড থাম্বনেল এখানে একবার ক্লিক করব। এরপর আমাদের ফাইল থেকে থাম্বনেলটা সিলেক্ট করব, ওপেন অপশনে ক্লিক করব, তাহলে থাম্বনেলটা আপলোড হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে নিচে চলে আসবো। এই ভিডিওর জন্য আমরা প্লেলিস্ট তৈরি করতে পারি, এর জন্য সিলেক্ট এর উপর ক্লিক করব, নিউ প্লেলিস্ট এর উপর ক্লিক করব। এখান থেকে আমরা আবার নিউ প্লেলিস্ট এর উপর একবার ক্লিক করব। এখানে আমাদের প্লেলিস্টের টাইটেল দিতে হবে। এই ভিডিওটা টিকটক টিপসের উপর, এজন্য আমি টিকটক টিপস লিখে দিলাম। এবার এই ডেসক্রিপশন লিখতে হবে, চাইলে আমরা এই টাইটেলটা কপি করে ডেসক্রিপশনে দিয়ে দিতে পারি। কন্ট্রোল ভি হিসাবে পেস্ট করে দিলাম। এরপরে আমরা ক্রিয়েট বাটন উপর একবার ক্লিক করব। দেখুন টিকটক টিপস টিক হয়ে গেছে। এটা টিক রেখে আমরা ডান বাটন উপর একবার ক্লিক করব। আমাদের প্লেলিস্ট দেওয়া হয়ে গেছে। এখান থেকে আমরা নিচে চলে আসবো। এই ভিডিওটা কাদের জন্য তৈরি করা হয়েছে, শিশুদের জন্য না বড়দের জন্য, সেটা সিলেক্ট করতে হবে। যদি আপনি ভিডিওটা শিশুদের জন্য তৈরি করেন তাহলে এটা সিলেক্ট করবেন, yes it's made for kids. আর যদি ভিডিওটা শিশুদের জন্য না হয় তাহলে no it's not made for kids এটাই সিলেক্ট করব। এরপর আমরা এখান থেকে নিচে চলে আসবো, শো মোর এর উপর একবার ক্লিক করব। এখান থেকে একটু নিচে চলে আসবো। এবার আমাদেরকে ট্যাগ দিতে হবে, এর জন্য এখানে একবার ক্লিক করব। এরপর আমাদের নোটপ্যাডে চলে যাব। এরপর আমরা যে ট্যাগগুলো সিলেক্ট করে রাখলাম সেইগুলো সিলেক্ট করতে হবে। আপনি যদি সব ট্যাগগুলো একবার যদি দিতে চান তাহলে প্রতিটা ট্যাগের শেষে কমা দিতে হবে, এরপর একটা স্পেস দিয়ে পরবর্তী ট্যাগ লিখতে হবে। এরপর আমরা সবগুলো ট্যাগ সিলেক্ট করব। সিলেক্ট করার পর কন্ট্রোল সি চাপবো, কপি করব। এরপরে এখানে এসে কন্ট্রোল ভি হিসাবে পেস্ট করে দেব। দেখুন আমাদের ট্যাগগুলো পেস্ট হয়ে গেছে। এখানে আমরা দশ বারোটা ট্যাগ দিয়ে দেবো, সাথে আমাদের চ্যানেলের নামটাও দিয়ে দেবো। এরপর আমরা এখান থেকে নিচে চলে আসি। এই ভিডিওটা কোন ভাষায় তৈরি করা হয়েছে সেটা সিলেক্ট করতে হবে, এর জন্য এখানে ক্লিক করব। যেহেতু আমরা এটা বাংলা ভাষায় তৈরি করেছি এজন্য বাংলায় সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে নিচে চলে আসি। দেখুন রেকর্ডিং ডেট এটা দেওয়ার দরকার নেই। এবার আমাদের ভিডিওর লোকেশন দিতে হবে, এর জন্য এখানে একবার ক্লিক করব। এখানে লিখবো বাংলাদেশ।
আমি বাংলাদেশ থেকে আপলোড করছি, এজন্য বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আপনি যে দেশকে টার্গেট করে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন, তাহলে ওই দেশ থেকে বা ওই অঞ্চল থেকে আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। এরপর আমরা এখান থেকে একটু নিচে চলে আসি। দেখুন লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এর উপর একবার ক্লিক করব। এখান থেকে আমরা স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা সিলেক্ট করে দেবো, এটা সবথেকে ভালো। এরপর আমরা এখান থেকে নিচে চলে আসবো। এরপরে ক্যাটাগরি, আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি কোন ধরনের ভিডিও আপলোড করছেন বা কি ক্যাটাগরি সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এর জন্য এখানে একবার ক্লিক করব। আপনি যদি কমেডি ভিডিও বানান তাহলে কমেডি সিলেক্ট করতে পারেন। আপনি যদি শিক্ষামূলক ভিডিও বানান তাহলে এডুকেশন এটা সিলেক্ট করতে পারেন। আর যদি গেম জাতীয় ভিডিও তৈরি করেন তাহলে গেমিং এটা সিলেক্ট করতে পারেন। আর যদি ব্লগ ভিডিও তৈরি করেন তাহলে পিপল অ্যান্ড ব্লগস এটা সিলেক্ট করতে পারেন। আর যদি টেক জাতীয় ভিডিও তৈরি করেন তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা সিলেক্ট করে দেবেন। এবার আপনার কমেন্টগুলো কীভাবে রাখবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। অ্যালো অল কমেন্ট, সবগুলো কমেন্ট অ্যালো হয়ে যাবে। Hold potential inappropriate comments for review, কমেন্টগুলো হোল্ডে থাকবে এবং রিভিউ করতে পারবেন। Hold all comments for review, সবগুলো কমেন্ট হোল্ডে থাকবে, রিভিউ করতে পারবেন। ডিজেবল কমেন্টস, সবগুলো কমেন্ট আপনি ডিজেবল করে রাখতে পারেন বা নিষ্ক্রিয় করে রাখতে পারেন। এখান থেকে আমরা দ্বিতীয় অপশনটা সিলেক্ট করব, হোল্ড পটেনশিয়াল। এরপর আসি স্টার্ট বাই, এরপর একবার ক্লিক করব। এখান থেকে আমরা টপটা সিলেক্ট করে দেবো। এরপর আমরা এগুলো সবগুলো একে একে রিভিউ করে দেখবো যে সবগুলো ঠিকঠাক মতন দিয়েছি কিনা। প্রথমে আমাদের টাইটেল দেওয়া হয়ে গেছে, ডেসক্রিপশন দেওয়া হয়ে গেছে, হ্যাশট্যাগও দেওয়া হয়ে গেছে, লিঙ্কগুলো অ্যাড করে দিয়েছি, থাম্বনেল আপলোড করে দিয়েছি, প্লেলিস্ট সিলেক্ট করে দিয়েছি, এটা শিশুদের জন্য না সেটা সিলেক্ট করে দিয়েছি। এরপরে ট্যাগগুলো দিয়ে দিয়েছি, লোকেশনও দিয়ে দিয়েছি, ভাষাও সিলেক্ট করে দিয়েছি। এরপর আমরা সবগুলো ঠিকঠাক মতন দেওয়া হয়ে গেলে নেক্সটের ওপর একবার ক্লিক করব, তাহলে পরবর্তী পেজে আমাদের নিয়ে চলে যাবে। ভিডিও এলিমেন্টস, এখান থেকে আমরা চলে যাব অ্যাড অ্যান্ড ইন স্ক্রিন, এখান থেকে আমরা অ্যাড বাটনের উপর একবার ক্লিক করব। অনেক সময় দেখা যায় ভিডিও শেষের দিকে একটা দুটো ভিডিও চলে আসে, সেই ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করা হয়। এখান থেকে আমরা এই চারটা ভিডিও সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমরা এটা প্লে করে দেখতে পারি যে কোন অংশ পর্যন্ত দেখানো হবে কোন ভিডিও। এগুলোকে আমরা ছোট বড় করে নিজেদের মতন করে কাস্টমাইজ করে দিতে পারি যে কোন অংশে কোনটা রাখবো। এরপর ধরুন আমি এই ভিডিওটা পরিবর্তন করে আমরা এখানে আরেকটা ভিডিও অ্যাড করে দেবো, এর জন্য এর উপর একবার ক্লিক করব। এটা সিলেক্ট থাকা অবস্থা আমরা এই এডিট অপশনে একবার একবার ক্লিক করব। আজ পর্যন্ত আমরা যে সকল ভিডিও আপলোড করেছি সেগুলো এখানে চলে আসবে। যারা নূতন তাদের এখানে কোনো ভিডিও চলে আসবে না, কারণ তারা তো আগে থাকতে কোনো ভিডিও আপলোড করেনি। ধরুন আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে সেভ বাটনের উপর একবার ক্লিক করব।
দেখুন এটা অ্যাড হয়ে গেছে, সবুজ টিক চিহ্ন চলে আসছে। এরপর আমরা নেক্সট বাটনের উপর একবার ক্লিক করব। এবার আমরা চেক পেজে রয়েছি। এই মাত্র যে ভিডিওটা আপলোড করলাম এই ভিডিওতে কোনো রকম ইস্যু বা কোনো রকম কপিরাইট কন্টেন্ট আছে কিনা সেটা এখান থেকে চেক করা হবে। দেখুন কপিরাইট নো ইস্যু ফাউন্ড, এখানে কোনো কপিরাইট কন্টেন্ট নেই। দেখুন এখানে সবুজ টিক চিহ্ন চলে আসছে। এরপর আমরা নেক্সট বাটনের উপর একবার ক্লিক করব। এই ভিডিওটা আপনি সরাসরি পাবলিক করতে পারেন অথবা ক্যাজুয়াল বা শিডিউল করে আপলোড করতে পারেন। এর জন্য এর উপর একবার ক্লিক করব। আমি সাজেস্ট করব শিডিউল করে আপলোড করা। এবার কোন সময়ে এই ভিডিওটা পাবলিক করবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে ডেটটা সিলেক্ট করে দিলাম পাঁচ তারিখ, পাঁচই অক্টোবর। এরপর এখান থেকে সময়টা সিলেক্ট করে দিতে পারেন। আমি সকাল দশটায় এটা সিলেক্ট করে দিলাম। আমার জানা মতে শিডিউল করে ভিডিও আপলোড করলে বেশি ভিউ জেনারেট হওয়ার সম্ভাবনা থাকে। আপনি ভিডিওটার দশ থেকে বারো ঘন্টা শিডিউল করে রাখবেন। সব থেকে ভালো হয় বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওটা আপলোড করা। যদি লং টাইম ধরে ভিডিওটা শিডিউল করে রাখেন তাহলে ভিডিও র্যাঙ্কটা অনেক গুণ কমে যায়। এজন্য আমরা দশ থেকে বারো ঘন্টা পর আপলোড করে দেব। এরপর আমরা শিডিউল অপশনে আবার একবার ক্লিক করব, তাহলে এই ভিডিওটার সাথে সাথে শিডিউল অপশনে চলে যাবে। এরপর আমরা এই লিঙ্কটা কপি করতে পারি অথবা ক্লোজ করে দিতে পারি। এখান থেকে যদি আমরা কন্টেন্ট অপশনে ক্লিক করি, এরপরে দেখুন এই ভিডিওটা শিডিউল হয়ে গেছে অক্টোবরের পাঁচ তারিখ। এরপর যদি আমরা এই ভিডিওটা কোনো ডেসক্রিপশন বা টাইটেল পরিবর্তন করতে চাই তাহলে এখানে ক্লিক করব। ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল কোনো জায়গায় কিছু যদি পরিবর্তন করতে চাই তাহলে পরিবর্তন করে আমরা এই সেভ বাটনের উপর একবার ক্লিক করব, তাহলে সাথে সাথে এটা সেভ হয়ে যাবে। এভাবে খুব সহজে ভিডিও আপলোড করতে পারি। ধন্যবাদ সকলকে।